আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম মিম। এই বাড়িতে তার স্বামীর সাথেই থাকে। মিমের স্বামীর নাম রাতুল। রাতুল একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। যা বেতন পায় তা দিয়ে মিমের শখ আহ্লাদ পূরণ করে রাতুল। অফিসের ব্যাগ হাতে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো রাতুল। রাতুলকে দেখে মিম বলল, তুমি নতুন শার্ট গায়ে দিয়েছো কেন? রাতুল বলল, এক শার্ট তিন দিন পরেছি, তাই একটু ময়লা হয়েছে, এজন্য আমি ওই শার্টটি পরিনি। সবসময় কি নতুন প্যান্ট শার্ট পরে ঘরের বাইরে যেতে হয় নাকি? রাতুল মনে মনে ভাবছে, এই মেয়েকে বিয়ে করে আমি অনেক অশান্তিতে আছি। নিজে ভালো ভালো শাড়ি পরতে পারবে, দামি গহনা পরতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। আর আমি একটা নতুন শার্ট প্যান্ট পরলেই যত সমস্যা, মন চাই বাড়ি থেকে একেবারেই বের হয়ে যায়। মিম বলল, কি ভাবছো তুমি? আমাকে সরাসরি তোমার কিছু বলতে সাহস হয় না বলে মনে মনে আমাকে গালি দিচ্ছ? রাতুল মনে মনে ভাবছে, আমি যদি তোকে গালি দিতে পারতাম তাহলে তো ভালোই হতো, আমার জীবনটা একেবারে শেষ করে দিচ্ছিস। মিম বলল, যতদিন বেঁচে আছি আমি তোমার পিছু ছাড়ছি না, আমার সাথে শত্রুতা করার চেষ্টাও করবে না। মনে রাখবে এই বাড়ির কর্তা আমি, আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। রাতুল আর কোনো কথা না বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে আসলো। আর মিম বসে বসে আবারও মোবাইলে গেম খেলতে লাগলো। এদিকে মিম বিছানার উপরে বসে তার নতুন কেনা কাপড়গুলো দেখছে। মিম সবসময় কাপড় কিনতে ভালোবাসতো। মিম ভাবলো নতুন কাপড় কেনার খবরটা মাকে দেয়া দরকার। এই কথা বলে মোবাইল হাতে নিয়ে মাকে ফোন করলো। মিমের মা তখন রান্নাঘরে রান্না করছিল আর একা একা কথা বলছে, কারণ মিমের বাবা কাল বাজার থেকে বাজার আনতে ভুলে গেছে। এমন সময় মিমের মার মোবাইলে ফোন বেজে উঠলো। মোবাইল হাতে নিয়ে দেখতে পেল তার মেয়ে মিম ফোন করেছে। খুশি মনে মিমের মা ফোন রিসিভ করে বলল, কিরে মা, আমি তোর কথাই মনে করছি, মাকে তো ভুলে গেছিস। মিম বলল, মা তোমার কথা বাদ দাও, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। মিমের মা বলল, ঠিক আছে, কি বলবি বল। মিম বলল, আমি কাল শাড়ি কিনে নিয়ে এসেছি। শাড়ি কেনার কথা শুনে মা খুশি হয়ে গেল, বলল, আমার জন্য কিছু আনিসনি? মিম বলল, আমি তোমার জন্য একটা শাড়ি এনেছি। মা বলল, তাহলে কাল আমাদের বাড়িতে নিয়ে আয়, আমি তোর জন্য কিছু রান্না করে রাখবো। মিম বলল, আমি যেদিন তোমাকে কিছু কিনে দেই সেদিন তুমি আমাকে বলো, আর লজ্জা দিস না, কাল চলে আসিস, আমি রান্না করে রাখবো, এখন রাখি। এই কথা বলে ফোন কেটে দিল। মিম বিছানার উপরে বসে কাপড়গুলো দেখতে লাগলো। রাতুল সিঁড়ি বেয়ে নামতে লাগলো। নামার পথে দেখা হয়ে গেল বিল্ডিং এ থাকে ঈশানের সাথে। ঈশান রাতুলকে দেখে মুচকি মুচকি হাসতে লাগলো। ঈশানের হাসিটা রাতুলের মনে দাগ কেটে গেল। ঈশান বলল, আজকেও কি আপনি হেঁটে হেঁটে অফিসে যাচ্ছেন? আপনার কাছে যদি ভাড়ার টাকা না থাকে তাহলে আপনাকে আমি ভাড়ার টাকা দিতে পারি, তবুও আপনি হেঁটে হেঁটে অফিসে যাবেন না, আমার খুব খারাপ লাগে। রাতুলের মনে মনে অনেক রাগ হচ্ছে, ইচ্ছে করছে এখনই গিয়ে তার বউকে একটা কিছু করে ফেলতে। শুধুমাত্র মিমের জন্য এত কথা শুনতে হচ্ছে তার, কারণ রাতুল সবসময় হেঁটে অফিসে যেত, কারণ এত বড় অফিসার হলেও পকেটে দশ টাকা থাকতো না। তাহলে চলুন আমরা একদিনের ঘটনাটা জেনে আসি। রাতুল আর রাতুলের এক কলিগ রোমানা একটি রেস্টুরেন্টে খেতে গেছে। রাতুল কোনো কথা না বলে রোমানার দিকে তাকিয়ে আছে। তার কারণ হচ্ছে রাতুলের মানিব্যাগে দশ টাকাও ছিল না। মিম যে বিশ টাকা দিয়েছিল তা দিয়ে রিক্সা ভাড়া দিয়ে এসেছে। রোমানা বলল, চুপ করে বসে আছো কেন? খাবার অর্ডার দাও। এত বড় একটা রেস্টুরেন্টে এসে না খেয়ে বসে থাকা একদম ঠিক হচ্ছে না। রাতুল কোনো কথা বলতে পারছে না, কারণ হচ্ছে রাতুল ভেবেছিল রোমানা আজকে খাওয়াবে, আর রোমানা ভেবেছিল রাতুল আজকে রোমানাকে খাওয়াবে। এমন সময় রেস্টুরেন্টের ওয়েটার ফাহিম আসে, বলল, স্যার আপনারা কিছু অর্ডার করছেন না কেন? আপনারা অনেক সময় ধরে এসে বসেছেন, কিছু অর্ডার করছেন না। রাতুল দাঁড়িয়ে ফাহিমকে বলল, ভাই তোমার সাথে আমার কিছু কথা আছে। এই বলে ফাহিমকে নিয়ে একটু আড়ালে চলে গেল। আড়ালে গিয়ে ওয়েটার বলল, আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? আপনি আমার এখানে খেতে এসেছেন, খেয়ে বিল দিয়ে চলে যাবেন। রাতুল বলল, ভাই আমার কাছে টাকা নেই। ফাহিম বলল, টাকা না থাকলে মেয়ে মানুষ নিয়ে এখানে আসলেন কেন? যান, চলে যান। এই কথা বলে আবার মেয়ের কাছে এসে বলল, ওনার কাছে টাকা নেই, আপনারা চলে যান। এই কথা বলে ওয়েটার চলে গেল। রোমানা রাগ করে সেখান থেকে বের হয়ে গেল। রোমানা চলে যাওয়ার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলো। ঈশান বলল, এই যে রাতুল ভাই, কোথায় হারিয়ে গেলেন? রাতুলের ধ্যান ভেঙে গেল। তারপর ঈশানের পাশ কাটিয়ে রাতুল চলে গেল। ঈশান দাঁড়িয়ে থেকে হাসতে লাগলো। একদিন অফিসে বসে শুধু মুড়ি খাচ্ছে রাতুল। এমন সময় দারোয়ান চলে আসলো। এসে দেখতে পায় রাতুল মুড়ি খাচ্ছে। দারোয়ানকে দেখে রাতুল মুড়ি খাওয়া বাদ দিয়ে হা করে তাকিয়ে রইল। দারোয়ান বলল, স্যার লুকিয়ে খাওয়ার কি আছে? আপনি লুকিয়ে লুকিয়ে দুপুরবেলায় মুড়ি খান। একটা কথা বলুন তো স্যার, এত বড় অফিসার হয়েও আপনি দুপুরবেলা ভাত না খেয়ে মুড়ি খান কেন? রাতুল লজ্জায় কোনো কথা বলতে পারছে না, মাথা নিচু করে ফেললো। দারোয়ান বলল, স্যার আমি বাসা থেকে ভাত নিয়ে এসেছি, আপনাকে একটু দিয়ে যাব, আপনি মুড়ি না খেয়ে ভাত খান। রাতুল বলল, আমি আজকে ভাত খাবো না, বউ বাড়ি থেকে ভাত দিতে চেয়েছিল, আমি খাবো না বলে আনিনি। দারোয়ান বুঝতে পারলো রাতুল মিথ্যে কথা বলছে। দারোয়ান কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। রাতুল মনে মনে ভাবছে, দারোয়ান আমাকে অপমান করে কথা বলে, এগুলো কি মানা যায়? এভাবে আর চলা যায় না, আমার কিছু একটা করতে হবে। রাতুল ক্লান্ত শরীরে বাড়ির সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে আসছে। উপরের তলার ভাড়াটিয়া সোহাগের সাথে দেখা হয়ে যায় রাতুলের। রাতুল সোহাগকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। রাতুল বলল, ভাইজান কেমন আছেন? সোহাগ বলল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রাতুল বলল, আমি অনেক ভালো আছি। সোহাগ বলল, এত রাস্তা হেঁটে এসে আপনি ক্লান্ত হয়ে পড়েন, ভাবি আপনার সাথে এই কাজগুলো মোটেও ঠিক করছে না, আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে, আপনি কিছু বলছেন না কেন? রাতুল লজ্জায় মাথা নিচু করে বলল, ঠিক আছে তাহলে আসি এখন, ঘরে যদি ভাত না থাকে তাহলে আপনি আমার ঘরে চলে আসেন, আপনি আমি দুজন একসাথে বসে খাবো। এই কথা বলে সোহাগ নিচে নেমে গেল। রাতুল সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে লাগলো। রাতুল ড্রয়িং রুমে বসলো। মিম এসে বলল, আজ তাড়াতাড়ি চলে এসেছো, রিক্সা দিয়ে এসেছো নাকি? রাতুল বলল, আমি চাকরি ছেড়ে দিয়ে এসেছি। চাকরি ছাড়ার কথা শুনে মিমের মাথা গরম হয়ে গেল। মিম বলল, কি বললে, তুমি চাকরি ছেড়ে দিয়েছো? চাকরি ছাড়লে আমাদের সংসার চলবে কিভাবে? রাতুল বলল, তুমি কি কখনো সংসারের কথা চিন্তা করেছো? সব সময় তুমি চেয়েছো ভালো কাপড় পরতে, ভালো খাবার খেতে, আমার দিকে তুমি একটুও খেয়াল করে দেখোনি। আমি হেঁটে রাস্তা দিয়ে অফিসে যাই, দুপুরবেলা মুড়ি খেয়ে থাকি, এরপরে মনে হয় আমি তোমার জন্য চাকরি করব। আজ থেকে আমি বাড়িতে বসে থাকবো, আমি দেখতে চাই তুমি বাড়িতে বসে কিভাবে তোমার সব পূরণ করো। মিম বলল, আমি আজকের পর থেকে তোমার সাথে বাজে আচরণ করব না, আমাকে তুমি মাফ করে দাও, আমি বুঝতে পেরেছি আমি অন্যায় করে ফেলেছি, আমি তোমার মনের মতো হয়ে থাকবো। সম্মানিত ভিউয়ার, স্বামীকে সম্মান দিন, স্বামীর ভালো কাজে সহযোগিতা করুন, সুখ দুঃখে সবসময় স্বামীর পাশে ছায়া হয়ে থাকুন, তবে এই প্রতিটি সংসারে নেমে আসবে নিবিড় সুখের ছায়া। যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।